শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগকে সবাইকে স্বাগত জানিয়ে মাসি পিসি ভাই বোন কাকু কাকিমা জেঠু জেঠিমা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি।
চুল দেখাও যদি মুচ্চু।
হয় নাকি?
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে এলাম। চান আর পুজোটা সেরে চলে এলাম। পুজোটা আমার বড় ছেলে শেয়ার করেছে। এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি চুলোয়, ঘন্টটাও কেটে নিয়েছি, ভাজাটাও কেটে নিয়েছি। শুধু এখন মাছটা পরিষ্কার করতে বাকি রয়ে গেছে, মাছটা পরিষ্কার করে নেব। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। মাছের ঝোল, কলা ভাজা আর ঘন্ট, কিছু মাছ ভাজাও রেখে দিয়েছি। দিয়ে কবিরাজ কাকুর ছেলে আসছে, আজকে কবিরাজ কাকু আসবে না তাই বলছিল। আজকে কাকুটা আসেনি, কাকুটার ছেলে এসেছে, ব্যান্ডেজ হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের।
ও বাবা, হায়।
তোমার দাদা ভাইকে খাইতে দিলাম। আর এদিকে বাইরে আমার ছোট ছেলে এক ভাইস্তে আসছে, ওদেরকেও খাইতে দেবো।
একটু এক বোতল গরম জল তোর বাপক দিয়ে যাস।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে এলাম। এখন বেজে চল বাজতে চলছে সাতটা, সন্ধ্যা সাতটা। আমার বড় ছেলে বই নিয়ে বসেছে, তোমার দাদাভাই শুয়ে আছে, আর আমার ছোট ছেলেও শুয়ে আছে। সো হাতে ব্যথা লেগেছে খেলতে গিয়ে। ভিডিওটা এখানে আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সুস্থ ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি। শুভরাত্রি।